মানিকগঞ্জের ঘিওর উপজেলার বানিয়াজুরী ইউনিয়নের রাথুরা গ্রামে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। সেকেন্দার আলীর সহধর্মিণী লায়লা আরজুর গলাকাটা মৃতদেহ মিলল তার বাসায়। তো বিস্তারিত দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন ভিডিও পেতে, এবং আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকুন। এলাকার সকল মানুষ এসেছেন তার লাশ দেখতে। ইনিই হলেন সেই লায়লা বেগম। তার বাড়িতে পুলিশ এসে দেখতে পেল অভিযুক্ত স্থান। দেখুন সবাই এবং কি তার স্বামীর মুখে জবানবন্দি শুনুন।
বাড়িতে এসে ঢুইকে গেট এমনি ধাক্কা দিছি, গেট তো সবসময় এরকম লক করে রাখে। ধাক্কা দিয়ে এসে ভিতরে এসে এসে আমি কই উনি দেখতেছি না, এক সময় খাটে বসে থাকে, নাহলে শুয়ে থাকে, সকালে ঘুমিয়ে পারে। তারপরে টয়লেটে ধাক্কা দিলাম না, টয়লেটে দেখি না, তাহলে কনে গেল, নাহলে ব্যায়াম করতেছে নিশ্চয়ই, ক্যান্সারের রোগী ব্যায়াম করে। এখন ব্যায়াম মধ্যে ওই যে সোফা ছোটো এরকম বসে থাকে, বসা দিই না, ফটকে দিই যে খাটের নিচে উমরে এমনি গাড়ি কাজ করে পড়ে রয়েছে। কেন গার কাজ করে এনে পড়ে গেলো কি স্ট্রোক করলো নাকি, মনের মধ্যে আটি করতেছে, পড়ে যে হঠাৎ পড়ে গেলো কে, চাইছি দেখি যে ফটকে রক্ত, রক্ত দেখো নিশ্চয়ই স্ট্রোক করছে, পড়ে গেছে, নাক মুখ রক্ত বেরিয়ে মনে হয়। তারপরে কি করুম, ও দেখি আমার মাথার মধ্যে একরকম একটা চক্কর মারতেছে, মানে পড়ে যাই যাই এরকম ভাব। পরে গেটের কাছে ডাক দিছি মটক করে মটক যে আয় তুই, আমি মানে একটা খুব চিল্লানি শুনে আমি তো তোর নানি পড়ে গেছে, আমি একটা দুই চাপড় পারবো না। এসে উধোর উপরে গেট খুলে তার হাতে ডুবে আছে। এইসব উপায় আমিও তো দুজনে তো পারবো না, তাহলে ওই নিচে ম্যানেজার ট্যানেজার সব ডাক দিল, চিল্লা চিল্লি করতেছি, এসে ম্যানেজার ইয়ে আইসে, আমি বললাম এত রক্ত স্ট্রোক করছে হয়তো, ব্রেন স্ট্রোক করছে মনে হয়। তারপর ওকে কইলাম কি তাহলেই করো, ডাক্তার আমরা পাঠাইলাম জসিম রে, জসিম আইলো কিন্তু পরেই জসিম আইসে বললাম যে ওই না তো সিডিসি রক্ত মুক্ত পারি করে খাবার খেলে মানে তাহলে ওইটা ধরে এনে এনে আনো, যদি ইটি করে স্পাঞ্জিং করে আবার ই করা যায় দেও, তাহলে গরম তো আছে, তাহলে দিয়ে এনে এনে নিয়ে আসলাম। এসে ডাক্তারে দেখে টিখে কয় বলে সিস্টেম তো বেশি ভালো না, এই করতে করতে আবার এনে দেয় যে গামছা এমনি করে পেঁচ দেওয়া দেয়, এই রক্ত বেরিয়েছে কেন এই রক্ত, তখন তো আমি চিন্তা করলাম যে এনে রক্ত কিসের, স্ট্রোক করলে তো এনে রক্ত শোনা। তারপরে আবার দেয় যে কাটা যে এনে একটু ফেস দেওয়া।
সংবাদ পেয়ে এখানে এসেছি। তো আমরা পুরোটা ক্রাইম সিন আমরা দেখলাম, দেখেছি এবং আমরা ওটাকে প্রোটেকশন দিয়ে রেখেছি। ঢাকা থেকে আমাদের টিম আসবে এবং আমরা তদন্ত চলমান আছে। আমরা চেষ্টা করব আসামিকে অতি দ্রুত অ্যারেস্ট করার জন্য এবং আইনের আওতায় আনার জন্য।
ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। পরবর্তী আপডেটের।